কিরে বন্ধু, কি খবর?
ভালোই। চল বন্ধু, এবার ঈদে কোনো জায়গায় ঘুরতে যাই।
বন্ধু, যাওয়া যায়, কোথায় যাব?
তুই বল কোথায় যাব।
আমি যদি বলি আমি সাকিব খানের ফ্যান, তাহলে চল সাকিব খানের একটা মুভি দেখে আসি।
দেখা যায়, কি মুভি দেখব?
আমি শুনছি এবার ঈদে সাকিব খানের একটা মুভি রিলিজ হবে, তাহলে চল এটাই দেখে আসি।
চল যাই। বরবাদ মুভি দেখে আসার পর।
এই জিল্লু।
ভাই, আমার নাম জিল্লু না, আমার নাম মুস্তাকিম।
আচ্ছা, তোর নাম যাই হোক, আমি তোর জিল্লু বলে ডাকবো। আচ্ছা, তুই আমার সাথে সবসময় থাকবি?
আচ্ছা, আমি আপনার সাথে সবসময় থাকবো।
আচ্ছা, ওই জিল্লু একটা চেয়ার দে।
এই নেন চেয়ার।
জিল্লু, একটা চা দে।
আচ্ছা, এই নেন চা।
দেখ তো কে ফোন দিছে।
হ্যালো, কি? আচ্ছা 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 আচ্ছা। বস, আরেকবারের সাথে আপনার বউয়ের হাঙ্গা হয়ে যাচ্ছে।
আরে কি বলিস, চল চল দেখি। আরে জিল্লু, আর মজা লাগতেছে না, একটা গান ধর।
আচ্ছা, ধরতেছি। কি যা। বস বস বস, উঠুন উঠুন উঠুন।
এই জিল্লু, এসব কি গান ধরলি? জানাস না এইসব গানে আমি হাঁটতে পারি না।
আচ্ছা, এখন কি ধরমু?
আচ্ছা, তুই এই মুভির এই গান ধর।
আচ্ছা, ধরতাছি। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দিব বস যদি নিতুকে না পাই।
এ এ আজকে কি খুশি, বরবাদ ছবি দেখে নিতুরে বেহরালতেছি আমি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার। বস, এই হ্যাঁ যে নিতুর হাঙ্গা হতাছে।
আরে কস কি, এ তো আমার বন্ধু।
ও এই কথা।
আরে বন্ধু, তুই বলে নিতে হবে হতাশাত।
হইয় বেড়া, বরবাদ ছবি দেখে আমি নিতুরে বেহরে আলতাছি।
আচ্ছা থাক, এ তো আমার বন্ধু, এ নিতে বেলাক আমরা যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার।